সুন্দর একটা সকাল আর সুন্দর একটা সোনালি ভোর আর সুন্দর একটা কুয়াশাচ্ছন্ন শীতের সকাল দিয়ে হচ্ছে আজকের ব্লগটা শুরু করছি। কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি জানি শীতের বেলায় সবাই সকালবেলা একটু ভালোই থাকেন, কারণ প্রতিটা শীতের সকাল সুন্দর একটা দিন দিয়েই শুরু হয়। সকালটা উঠতে যদিও একটু কষ্ট হয়, তবে শীতের দিন, শীতের সকাল, শীতের রাত্রটা সেরকম আরামদায়ক বা ভালো লাগার। আমি সবসময় বলি দুইটি ঋতুকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে। তো শীতের সকাল বলতে আজকে একদম চাল ধোয়া নিয়ে শুরু করেছি। এখানে চার পট চাল দিয়েছি, মানে এক কেজি চাল ভাত বসিয়ে দিচ্ছি। আজকে ছোটোখাটো একটা বাসায় ছোট্ট একটা রিহার্সেলের অনুষ্ঠানও আছে, তাই তাড়াহুড়ো করে সকালটা যদিও অন্যভাবে শেষ করেছি, দুপুরটাও শেষ করেছি। সন্ধ্যাটা হচ্ছে একদম আসর আজান দেওয়ার সাথে সাথে হচ্ছে ভাতটা বসালাম। ভাত বসানোর পর মনে হলো যে ভাত না বসিয়ে অন্য কিছু বসালে বেটার হতো, বা ডিসিশনটা একটু চেঞ্জ করা উচিত ছিল। তো এদিকে হচ্ছে ওই যে বললাম যে ছোটোখাটো একটা রিহার্সেল আছে, ওরাও ছিল একটা গানের বা নাচ তোলার জন্য দুজন মিলে চেষ্টা করছিল লিওন লিখনকে, আর হাসাহাসি করতেছিলাম আমি দূর থেকে যে ওরা জানি কি করছে। একজনকে একজন শুধু মার দিতেছে, যে না পারে তাকে মার দেয়, আবার হচ্ছে অনেক চেষ্টার পর যদি পারে আবার তিনজন চারজন মিলে হচ্ছে হই হুল্লোড় করে। এদিকে হচ্ছে ওই যে বললাম ভুল করেছি ভাত বসিয়ে, আমার একটু মাথায় ছিল না যে ভাত না বসিয়ে আমি ওদেরকে শর্টকাট বাইরে থেকে কিছু এনে দিলে ওদেরকে হচ্ছে শর্টকাট আমি খাবারটা দিতে পারি। তবে ভাত যেহেতু বসিয়ে ফেলেছি, ভাতটাকে আমি রেখে দিলাম গড় দিয়ে। আর এদিকে হচ্ছে ওদেরকে নান আর হচ্ছে পরোটা আর হচ্ছে গ্রিল এনে দিলাম। তো এরা নাচের রিহার্সেলটা কমপ্লিট করার পর প্রায় নটা থেকে দশটার পর হচ্ছে সবাই একটু টায়ার্ড হয়ে যায়। তারপরে ওদেরকে হচ্ছে নান গ্রিল সবগুলোরও হচ্ছে আমি স্পেসে যে প্লেট ছিল সেই প্লেটে হচ্ছে আমি নিজে সার্ভ করে ওদেরকে ডেকে তারপর হচ্ছে একদম ফ্লোরে বসিয়ে দিয়েছি। সবগুলো মিলে ফ্লোরে বসে খাচ্ছে আর হচ্ছে আড্ডা দিচ্ছে। এই খাবারটার মজাটাই হচ্ছে অন্যরকম। এদের যে নাচ তোলা হচ্ছিল সে নাচের রিহার্সেলটা আমি আর শেয়ার করলাম না, অন্য একটা দিন শেয়ার করব। তো এদিকে হচ্ছে খাবার দাবারের পর হচ্ছে থালাবাটিগুলো পরিষ্কার করা হয়েছে এবং রাতে যার যার বাসায় চলে যাওয়া হয়েছে। এদিকে হচ্ছে সকাল ঘুম থেকে আল্লাহর রহমতে যখন উঠে পড়লাম আর তখন হচ্ছে আবার শুকরিয়া আদায় করে আরেকটা দিনের জন্য কাজ শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তারপর দিনের ভিডিওটা আমি শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে প্রথমে বুট ভিজিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, ভাত বসিয়েছি, কিছু বাসি তরকারি ছিল ফ্রিজে, এগুলো সব কিছু বের করে হচ্ছে গরম করে সব রেডি করছি। এক চুলায় দুধ চা, এক চুলায় রং চা, এগুলো বসিয়ে দিলাম। যেহেতু ভাত রাত্রে ছিল সেই পান্তা ভাত কি করব, তো সেই পান্তা ভাতগুলোকে এখন হচ্ছে আমরা সবাই মিলে সকালবেলা খাবো। তো এদিকে হচ্ছে সব কিছু আমি ওকে করছি, আমাদের জন্য আবার ডিম সিদ্ধ করতে দিলাম, রং চা এক চুলায় দুধ চা, দুধ চাটা কমপ্লিট করে আবার রং চা আর হচ্ছে ডিম সিদ্ধ করে নিলাম। ওদিকে হচ্ছে ওকে পেঁয়াজ কুচি করতে দিলাম, আরেকদিকে হচ্ছে আমি ডিম ছিলে নিচ্ছি আমাদের জন্য। আর যারা যারা ভাত খাবে তারা তো ভাত, আর হচ্ছে মাছ, মাংস, আলু ভর্তা, ডিম ভাজি এগুলো হচ্ছে ওদের জন্য ওকে করলাম। ডিম সিদ্ধটা তেমন একটা আমার ভিতরে কুসুমটা শক্ত হয়ে গেলে আর খেতে পারি না, একটু কোনোরকম একটু সফট থাকলে আমার কাছে মনে হয় যেন ঠিক আছে, নয়তো আমার গলায় আটকে যায়। ডিম সিদ্ধ, অতিরিক্ত ডিম সিদ্ধ কে কে খেতে পারেন অবশ্যই আমাকে জানাবেন। আমি অতিরিক্ত ডিম সিদ্ধ হয়ে গেলে আমি উপরের পলবটা খেতে পারি, যেটা সাদা অংশটা, তবে ভিতরের কুসুমটা খেতে পারি না, ওটা ফেলে দিই। তো এদিকে হচ্ছে সব কিছু ওকে করে গুছিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে চাও রেডি করলাম, ডিম রেডি করে রাখলাম, কেউ উঠতেছে কেউ উঠতেছে না এমন। আবার হচ্ছে দুপুরের জন্য খাবার দাবার রেডি করব, সেজন্য বাজার করতে নিচে গিয়েছিলাম। সেখান থেকে হচ্ছে বেগুন, লাউ, ফুলকপি, তারপরে লেবু, লাল শাক এগুলো আর হচ্ছে মূলা এনেছিলাম। একদিকে হচ্ছে সকালের গোছ গাছ করছি, আর একদিকে হচ্ছে দুপুরের জন্য গোছ গাছ করছি। আসলে কাজ যত করছি শেষ হচ্ছে না, দিন রাত চব্বিশ ঘন্টা আমি যে কত কাজ করি এটা গর্ব করে বলছি না। আমি জানি না আল্লাহ আমাকে কতটা ধৈর্য দিবেন বা দিয়েছেন বা দিবেন সামনের দিকে, বা কতটুকু আমাকে সুস্থ রাখবেন সেটা আল্লাহ জানেন। তবে আমি চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত শক্তি আছে, মনে সাহস আছে এবং মনোবল আছে, আমি কখনো অলসতা, কৃপণতা বা যে অবহেলা করাটা সংসারের সবার প্রতি, এই জিনিসটা আমি চেষ্টা করি নিজে থেকে ইগনোর করার জন্য। আমি চেষ্টা করি যতটুকু আমার মানে সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমি নিজের যতটুকু বেস্ট দেওয়া যায় ততটুকু দেওয়ার। তো যাই হোক, এগুলো বলতে চাই না, বলতে গেলে অনেক কথা বলা যাবে, এগুলা বলাটাও ঠিক না, তারপরে বলে ফেলি কথার কথা। তো এদিকে হচ্ছে সব এক এক করে কাটিয়ে নিচ্ছি। ওদিকে হচ্ছে লাল শাক কাটা হচ্ছে, ওদিকে হচ্ছে আমি মূলার উপরের ফলেপটা ফেলে দিয়ে মূলাটাকে একটু বাঁকা বাঁকা করে হচ্ছে আমি স্লাইস করে নিলাম। তারপরে হচ্ছে দুটো লাউ নিয়েছি, দুটো লাউয়ের উপরে চামড়াটাকে ফেলে দিয়ে হচ্ছে আমি কাটার জন্য রেডি করছি। মূলার তরকারি ইদানিং হচ্ছে একদম প্রথম প্রথম মূলা তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে যে তিনটা আইটেম কাটছি প্রত্যেকটা আইটেম হচ্ছে শীতের আইটেম, যেমন লাউ, যেমন মূলা, যেমন লাল শাক। প্রত্যেকটা শীতের প্রথম প্রথম এতটা ভালো লাগে, এতটা আকর্ষণীয় বা লোভনীয় খাবার। এই তিনটা আইটেম কিন্তু শীত মানিয়ে এই তিনটা আইটেম একদম শীত শেষ হওয়া পর্যন্ত সবার একটা প্রিয় খাবার হিসাবে থাকে, সাথে ফুলকপি। তো এই তো করে হচ্ছে তরকারিগুলো কেটে নিচ্ছি, মূলা কাটলাম, তারপরে হচ্ছে লাউয়ের উপরে চামড়াটা ফেলে দিয়ে লাউগুলোকে স্লাইস করে নিচ্ছি।
তাড়াতাড়ি।
মানে দুটো লাউ বাট রান্না করার পরে এত তাড়াতাড়ি সিদ্ধ হয় আর এত তাড়াতাড়ি এত অল্প পরিমাণে হয়ে যায়, মনে যেন দুটো লাউ অনেক বেশি, কিন্তু রান্না করার পর একদম অল্প হয়ে যায়। আর আজকে যে লাউটা রান্না করব একদম আলাদাভাবে রান্না করব। প্রতিদিন চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করি, আজকে আর লাউ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, আজকে আমি আমার মায়ের হাতের স্টাইলে লাউ রান্না করছি। আমার মা এই রান্নাটা এত বেশি করতেন, তবে বোম্বাই মরিচটা না দিলে এই লাউ রান্নাটা একদম বৃথা। তো পরে শেয়ার করছি, লাউগুলোকে কেটে নিলাম, শাকগুলোকে বেছে নেওয়ার পর হচ্ছে কুচি কুচি করে নিচ্ছি শাকটাকে একদম পানিটা যাতে শুকিয়ে যায় ওভাবে শুকনো শুকনো করে ভাজি করব, ভাত যাতে লাল হয়ে যায়। কারণ শাকের কথা বলতে গেলে আমি বলবো শাক সবসময় চেষ্টা করবেন শাক ধুয়ে ঝাঁপিতে রেখে পানি ঝরিয়ে যাওয়ার জন্য, কারণ তাতে করে হয় কি পানিটা কম বের হয় আর শাক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, লালচে লালচে শাক থাকে। আর ভাত যখন মাখবেন তখন ওই যে ছোটোবেলায় পড়তাম লাল শাক পাতে তুলে দাও, তার আগে আমি লাইনটা ভুলে গিয়েছি, পরের পরের লাইনটা আপনারা নয়তো আমাকে ক্লিয়ার করে দিবেন। তো দিয়েছি এক চুলে হচ্ছে ভাত, এক চুলে হচ্ছে লাউটা বসিয়ে দিলাম, আর হচ্ছে ভাতটাকে গড় দিয়ে আবার হচ্ছে কোরাল মাছ দিয়ে হচ্ছে মূলা দিয়ে রান্না করব। সেই জন্য হচ্ছে কোরাল মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি ঝাঁপিতে। এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে কোরাল মাছটাকে কষিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তারপর বলক আসলে কোরাল মাছের উপরে ছড়িয়ে ছিটিয়ে মূলা দিয়ে দিব। তারপর হচ্ছে আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর সিদ্ধ হলে যেটা হয় যে মূলাটা যখন একদম সফট হয়ে যাবে মাছটার সাথে, তখন হচ্ছে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে একদম সুন্দর একটা শীতের তরকারি নামিয়ে ফেলবো। আর শীত মানে হচ্ছে ধনিয়া পাতা, শীতকালে ধনিয়া পাতা না দিতে পারলে মনে হয় যেন তরকারি রান্নাটাই অসমাপ্ত। আসলে হচ্ছে লাউটা রান্না করা কমপ্লিট হলো, যেটা দিয়ে লাউ রান্না করলাম। মুগ ডাল আর মসুর ডালকে সিদ্ধ করে তারপরে হচ্ছে লাউটাকে দিয়ে দিলাম। লাউ আর মুগ ডাল মসুর ডাল যখন সিদ্ধ হয়ে মিলেমিশে একাকার হয়ে গেল তখন হচ্ছে বোম্বাই মরিচ কুচি করে দিলাম, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি করে দিলাম। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ আজকের জন্য।